আজকে হঠাৎ সকাল 10টা 10 নাগাদ ভূমিকম্প হয়েছে। মানে এটা আমি ভালোভাবে টের পেয়েছি, সেই জন্য একটু শেয়ার করছি। না, হঠাৎ দেখছি খাটটা এরকম কেঁপে উঠলো। মানে কি হলো, খাটটা এরকম কাঁপছে কেন, কি ব্যাপার হলো? মানে মনে হচ্ছে কেউ যেন নড়িয়ে দিচ্ছে খাটটা ধরে, মানে কোনো জিনিস ধরে নড়িয়ে দিলে যেরকম একটা ঝাঁকুনি হয়, ঠিক ওরকম ঝাঁকুনি। আমার একটা সন্দেহ হলো ভূমিকম্প নয় তো। বেশ হয়েছে, মানে বেশ খানিকক্ষণ হচ্ছিল। আমি আবার উঠে দেখছি আমার স্কুবি বুজো লাফ দিয়ে খাটে উঠেছে কিনা, তো দেখলাম না, স্কুবি বুজো তো ওঠেনি। তাহলে খাটটা এরম ভাবে নড়ে উঠলো কেন? তখন একটা মানে মাথায় স্ট্রাইক করলো, ভূমিকম্প হলো না তো। ঠিক তাই টিভিটা খুললাম, কিছুক্ষণ পরে নিউজ শুনছি, এখনো হচ্ছে নিউজ, যে ওটা বাংলাদেশ থেকে উৎসটা, ওখান থেকে ভূমিকম্পটা হয়ে হয়ে এখানে এসেছে। আর রিক্টার স্কেলে যার মাত্রা 5.7, মানে বেশ ভালো রকম ভূমিকম্প হয়েছে। এটা ভীষণ একটা ভয়ের ব্যাপার, এত ভয় পেয়ে গেছি না আজকে। মানে আমার যা খাটটা, ওই রকম খাট, সেটা নড়ে উঠেছে। রিক্টার স্কেলের মাত্রাটাই তো শুনছি 5.7। কি অবস্থা, এরকম ভূমিকম্প হলে তো মানুষের মানে অবস্থা খুব খারাপ। অনেক দিন আগে, অনেক বছর আগে এরকম ভূমিকম্প হয়েছিল, কিছুটা আইডিয়া আছে, যে কারণে আমি বুঝতে পারলাম। প্রথমটা বুঝতে পারিনি, যখন খাটটা নড়ে উঠলো তখন কিন্তু পারিনি বুঝতে। তারপর দেখছি ওটা কন্টিনিউ হচ্ছে, মানে কিছুক্ষণ ওটা স্টে করেছে, তখনই একটা সন্দেহ হলো যে ভূমিকম্প নয় তো, আমার খাটে তো কেউ এরা ওঠেও নি। আমার স্কুবি বুঝে লাফিয়ে লাফিয়ে খাটে ওঠে, কিন্তু আমি দেখলাম না, ওরা কেউ ওঠেনি। আমার তখন একটা সন্দেহ হলো, তাহলে এটা ভূমিকম্প মনে হচ্ছে। আর পাখাটাও যেন মনে হচ্ছে, পাখাটা ঘুরছিল, একদম ফুল পয়েন্টে ঘুরছিল, মনে হচ্ছে পাখাটা হালকা একটু দুলছে। ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছি আজকে। এখন এরকম ভূতত্ত্ববিদরা জানেন কেন হচ্ছে এটা, সেটা একটু শেয়ার করলাম। মানে হঠাৎ করে আজকে সকালবেলা এরকম একটা ভূমিকম্প হয়ে গেল, মানে ব্যাপারটা বেশ ভয়ের। আমি তো ভীষণ ভয় পাই এসব। এখন খবরে শুনছি অনেকেই রাস্তায় নেমে এসেছে, বহুতলে যারা ছিলেন ওই রকম কম্পনের ভয়তে রাস্তায় নেমে এসেছেন। সত্যি এটা একটা ভয়ঙ্কর ব্যাপারই।